বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমার জমির সার্বিক অবস্থা তুলে ধরতেছি। তা আমার জমির যে পরিমাণে প্রোডাকশন আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমার জাতটা হচ্ছে হলো লতিরাজ বারি ১, যেটার কপালে কালো তিলা। আর এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা ডেগা ডেগা থেকে একটা করে লতি আসবে। এই দেখেন আমাদের এই যে লতি, প্রত্যেকটা ডেগার মধ্যে লতি। এই গাছটা এটা একটা দেখা যায় ছোটো গাছ, আর এই দেখেন এই গাছটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে লতি আছে আলহামদুলিল্লাহ। দেখেন। আর আমাদের এই জমির বয়স হচ্ছে আজ নেওয়া হলো 22 তারিখে আসলে, যে সামনে আজকে হচ্ছে হলো 16 তারিখ, 22 তারিখ আসলে আপনার 4 মাস হবে পূর্ণ। তা আমাদের 4 মাসের জমিতে দেখেন কি পরিমাণে লতি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এই লতিগুলো সাজিয়ে রাখছি আর জমিটা পরিষ্কার করছি, কারণ কি কিছু কিছু ছোট ছোট ঘাস হয়েছে, এগুলোর জন্য লতিগুলো দেখানো যায় না। আর এটার প্রত্যেকটা লতি ডেউগা ডেউগা থাকার কারণে দেখানো যায় না। তারপরে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই যে কি পরিমাণে লতি আছে। প্রত্যেকটা গাছেই 4টা 5টা করে লতি, এর মধ্যে 5টা লতি, 6টা লতি, এই যে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টার মধ্যে 4টা হারভেস্ট উপযুক্ত। এই জায়গায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার মধ্যে 3টা হারভেস্টের উপযুক্ত। এগুলো তুলবো। এই যে একটা, দুইটা, তিনটা, এটা তিনটার মধ্যে দুইটা হারভেস্টের উপযুক্ত। এরকম করে প্রত্যেকটা গাছের মধ্যে 2-3টা করে আছে। দেখেন আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটার মধ্যে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লতির মধ্যে আপনার 5টায় হারভেস্টের উপযুক্ত। এই দেখেন এখানে 3টা লতি, তিনটার মধ্যে দুইটা আমি তুলবো, এটা তুলবো না, এটাও তোলার উপযুক্ত কিন্তু তুলবো না। এরকম করে প্রত্যেকটা গাছেই আমার লতি আছে। দেখেন আমি আপনাদের দেখানোর সুবিধার্থে সাজিয়ে রাখছি। আর আরেকটা ইয়ের মধ্যেও এরকম করে রাখছি, তারপর আপনাদেরকে দেখাবো। এ দেখেন আমি শুধু এই লাইনটাই দেখাবো না। এই যে এটার মধ্যে কিন্তু কোনো কিছু পরিষ্কার করিনি। দেখেন লতি, এই দেখেন লতি কিভাবে থাকে দেখা যায় না। এই যে একটা চারা গাছ, এটার মধ্যে লতি দেখেন, এই যে লতি, এই যে লতি, এই যে লতি, এই যে লতি, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ লতি আছে। আপনাদেরকে অবশ্যই আমি যে তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি, এই তথ্যটা হচ্ছে আপনারা যদি পরিশ্রমী হন এবং ভালো জাতটা নির্বাচন করতে পারেন, অবশ্যই আপনি ফলাফল ভালো পাবেন ইনশাআল্লাহ। পরিশ্রমের উপরে কোনো কিছু নাই, যে যত পরিশ্রম করবে সে তত ফলাফল ভালো পাবে। এই দেখেন আমাদের লতি, এটা পরিষ্কার করছি, শুধু আমি সাজাই না। এই দেখেন, এই দেখেন ঘাসের নিচ দিয়ে লতি, এই দেখেন প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ 2-3টা করে লতি আছে। আর বাংলাদেশে যতগুলো জাত আছে এই জাতগুলোর মধ্যে উচ্চ বর্ধনশীল একটা জাত হচ্ছে লতিরাজ বারি ১। এই দেখেন কত লম্বা একটা লতি, হ্যাঁ 1.5 হাত হয়ে যাবে। এই দেখেন আমরা মূলত 4 দিন 5 দিন অন্তরে অন্তরে লতি হারভেস্ট করে থাকি। আর আপনাদেরকে আমরা সবসময় যেটা দেখানোর চেষ্টা করি অবশ্যই সরাসরি দেখানোর চেষ্টা করি। দেখেন লতির সাইজ কীরকম, একটা করে গাছে কয়টা করে লতি। এই যে ঘাসের জন্য আমার দেখা যাচ্ছে না, সবই সবুজ সবুজ দেখা যায়, তার জন্য আমি ঘাস পরিষ্কার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তা আমি আমার এই জমির দেখেন সার্বিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই আছে। 4 মাসের সবগুলো গাছের গ্রোথ একই রকম, কোনো ছোট বড় নাই। আপনারা যদি কোনো পরামর্শ এবং চারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর সঠিক পরামর্শটাই হচ্ছে আসল জিনিস ভাই। মানুষ বাংলাদেশে অনেক মানুষ আছে পরামর্শ দিতে পারবে, কিন্তু সঠিক পরামর্শ কয়জনে দিতে পারে? আপনারা যদি সঠিক পরামর্শ নিতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা যে কথাগুলো বলছি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তেমন কথাবার্তা গুছিয়ে বলতে পারি না, তারপর যতটুকু বলছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।